হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 9-এর ভূগোলের বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসন্সের প্রকাশনীর সমরেন্দ্রনাথ মোদকের ভূগোল ও পরিবেশ বলে যে বইটি আছে তার অষ্টম অধ্যায় অর্থাৎ পশ্চিমবঙ্গ, এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের 165 নাম্বার পাতাতে তোমার অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, যার ক বিভাগে আছে মানচিত্রের কাজ প্রশ্নমান 1। তো মানচিত্রের কাজটা আমি এই ভিডিওতে করছি না, শুধু যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলোর উত্তর দেব। খ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী প্রশ্নমান 1। 1 নম্বর আছে পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা যতগুলি জেলার উপর দিয়ে গিয়েছে তা হলো, উত্তর হবে খ 4টি। 2 নম্বর, টাইগার হিল যে শহরের কাছে আছে তা হলো তোমার গ দার্জিলিং। ঠিক আছে। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে সেটা কিন্তু তোমার 5টি হতে পারে। তার কারণ হচ্ছে বর্ধমান যেটা আছে সেটা কিন্তু তোমার এখন দুটো ভাগে ভাগ হয়েছে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। তো এখানে পূর্ব বর্ধমানের উপর দিয়েও গেছে, আবার পশ্চিম বর্ধমানের উপর দিয়েও গেছে। তো যার জন্য এটাকে 5টা বলা যেতে পারে, পূবা পবন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপর তোমার পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূবা পবন, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া। ঠিক আছে, এটা কিন্তু 5টাও হতে পারে। এরপর দেখো আছে 2 নম্বর, টাইগার হিল যে শহরের কাছে আছে তা হলো, উত্তর হবে গ দার্জিলিং। এরপর দেখো আছে 3 নম্বর, তিলপাড়া ব্যারেজ যে নদীর উপর অবস্থিত তা হলো, উত্তর হবে ঘ ময়ূরাক্ষী। 4 নম্বর, অক্টোবর মাসে যে ঘূর্ণাবর্ততে বৃষ্টিপাত হয় তা হলো, উত্তর হবে খ আশ্বিনের ঝড়। 5 নম্বর, একটি ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ হলো, উত্তর হবে ক গরান। 6 নম্বর, পশ্চিমবঙ্গে যে ধান সবচেয়ে কম চাষ হয় তা হলো, উত্তর হবে ক আউশ। পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিল্পটি হলো, উত্তর হবে ক বস্ত্র। 8 নম্বর, মুর্শিদাবাদে যে কারণে পর্যটন শিল্প গড়ে উঠেছে তা হলো, উত্তর হবে গ ঐতিহাসিক। 9 নম্বর, যে জেলায় সবচেয়ে বেশি শহর আছে তা হলো, উত্তর হবে খ উত্তর 24 পরগনা। 10 নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর হলো, উত্তর হবে ক কলকাতা। এবার দেখো গ আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 1। অ দিয়ে আছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর আছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু, ড্যাশ, উত্তর হবে সান্দাকফু। 2 নম্বর, পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় ড্যাশ, উত্তর হবে দামোদর নদকে।
এরপর দেখো আছে 3 নাম্বার, কলকাতা ড্যাশ বিভাগে অবস্থিত, এটা হবে তোমার প্রেসিডেন্সি বিভাগে। 4 নাম্বার, পশ্চিমবঙ্গের জলের প্রধান ব্যবহার হলো ড্যাশ, উত্তর হবে কৃষিকাজে। 5 নাম্বার, পশ্চিমবঙ্গের পশ্চিম থেকে পূর্ব দিকে উষ্ণতা ড্যাশ পায়, উত্তর হবে হ্রাস পায়। 6 নাম্বার, রাজ্যের মোট ক্ষেত্রমানে ড্যাশ অংশে বনভূমি আছে, উত্তর হবে 13.3%। এরপর দেখো 7 নাম্বার আছে, ধান উৎপাদনে ড্যাশ জেলা প্রথম, উত্তর হবে পূর্ব বর্ধমান। 8 নাম্বার, ড্যাশ এর চা বিশ্ববিখ্যাত, উত্তর হবে দার্জিলিংয়ের চা। 9 নাম্বার, ড্যাশ হলো হলদিয়া বন্দরের প্রধান আমদানি দ্রব্য, উত্তর হবে অপরিশোধিত তেল। 10 নাম্বার, পশ্চিমবঙ্গের একটি মহানগর হলো ড্যাশ, উত্তর হবে কলকাতা অথবা আসানসোল। এরপরে দেখো আছে 10 নম্বরের পরে আ দিয়ে আছে সত্য মিথ্যা লেখো। তো 1 নম্বর আছে পশ্চিমবঙ্গ দক্ষিণ গোলার্ধে অবস্থিত, এটা হবে মিথ্যা। 2 নম্বর, পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত প্রতিবেশী দেশ হলো সিকিম, এটা মিথ্যা। 3 নম্বর, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে পর্বত রয়েছে, এটা মিথ্যা। 4 নম্বর, উত্তরবঙ্গের নদীগুলি গ্রীষ্মকালে শুকিয়ে যায়, এটা মিথ্যা। 5 নম্বর, পশ্চিমবঙ্গে তুষারপাত হয় জলপাইগুড়িতে, এটা মিথ্যা। 6 নম্বর, কৃষিকাজে শীত ঋতুর প্রভাব পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি, এটা সত্য। 7 নম্বর, মুর্শিদাবাদ জেলার অরণ্যের পরিমাণ সবচেয়ে কম, এটা সত্য। 8 নম্বর, ইস্পাত শিল্পের প্রধান সমস্যা হলো মূলধনের অভাব, এটা মিথ্যা। 9 নম্বর, বেলঘরিয়া একটি বস্ত্রশিল্প কেন্দ্র, এটা সত্য। 10 নম্বর, ঝিনুক এবং শাঁখ শিল্প পূর্ব মেদিনীপুরে প্রসিদ্ধ, এটা সত্য। 11 নম্বর, জলাধারের জন্য কুলিক পর্যটন স্থল রূপে গড়ে উঠেছে, এটা মিথ্যা। এরপর দেখো হ্রস্বই দিয়ে আছে বাম স্তর সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। এবার দেখো এখানে 1 নম্বর আছে গোর্গাবুরু, এটা হবে 2 নম্বর পর্বত শৃঙ্গ। 2 নম্বর আছে তাল, এটার উত্তর হবে 1 নম্বর অর্থাৎ প্রাচীন হ্রদ। 3 নম্বর আছে জলদাপাড়া, এটার উত্তর হবে 5 নম্বর অর্থাৎ অভয়ারণ্য। 4 নম্বর আছে দ্বারকা, এটা হবে 3 নম্বর নদী। 5 নম্বর আছে টেরাকোটা, এটার উত্তর হবে 4 নম্বর অর্থাৎ বিষ্ণুপুর। এবার দেখো দীর্ঘই দিয়ে আছে দুই একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হবে তোমার দক্ষিণ 24 পরগনা। 2 নম্বর, ভুটানের রাজধানীর নাম কি? উত্তর হবে থিম্পু। 3 নম্বর, রাজ্যে লু কোন সময় প্রবাহিত হয়? উত্তর হবে গ্রীষ্মকালে। 4 নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে উর্বর মাটির নাম কি? উত্তর হবে পলি মাটি। 5 নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি অরণ্য কোন জেলায় আছে? উত্তর হবে তোমার দার্জিলিং জেলায়। 6 নম্বর, কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধান ভাণ্ডার বলে? উত্তর হবে পূর্ব বর্ধমান। 7 নম্বর, রাজ্যে পাট চাষের একটি সমস্যা উল্লেখ করো। উত্তর তোমার 143 পাতায় চলে এসো। 143 পাতাতে দেখো এখানে পাট চাষের সমস্যা দেওয়া আছে। এ দেখো পাট চাষের সমস্যা উপরের দিকে দেখো, এইগুলোর মধ্যে যে কোনো একটা লিখে দেবে। চারটে সমস্যা আছে, চারটে সমস্যার মধ্যে যে কোনো একটা লিখে দেবে। এরপরে দেখো আছে পরের প্রশ্ন 8 নাম্বার, পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্প কোনটি? উত্তর হবে পাট শিল্প। 9 নাম্বার, কোন শিল্প পরিষেবা ভিত্তিক? উত্তর হবে তোমার তথ্য প্রযুক্তি শিল্প। 10 নাম্বার, পশ্চিমবঙ্গে একটি সৈকত শহরের নাম বলো। উত্তর হবে দীঘা। 11 নম্বর, রাজ্যের ক্ষুদ্রতম অংশ কোনটি? উত্তর হবে উত্তর দিনাজপুরের চোপড়া। 12 নম্বর, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কোনটি? উত্তর হবে তিস্তা। 13 নম্বর, বীরভূমের সদর কোনটি? উত্তর হবে সিউড়ি। 14 নম্বর, পশ্চিমবঙ্গে মহানগর কয়টি? উত্তর হবে দুটি, একটা হচ্ছে তোমার কলকাতা আর একটা হচ্ছে আসানসোল। এরপর দেখো ঘ দিয়ে আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 2। 1 নম্বরে আছে পশ্চিমবঙ্গের সীমানা বলো। তো 114 নম্বর পাতায় চলে এসো। এ দেখো এখানে পশ্চিমবঙ্গের সীমানা, ঠিক আছে। এখানে তোমার যে সীমানা দেওয়া আছে, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কি কি আছে, সীমানা কি কি আছে, সেটা তোমার পশ্চিমবঙ্গের সীমানার পরিবর্তন এবং তোমার এই যে 1956 সাল পর্যন্ত তোমার কমিশন মানভূম জেলার মহকুমা পর্যন্ত, অর্থাৎ এইখানে এতদূর পর্যন্ত লিখতে হবে। সীমানার যে পরিবর্তন এটা 1947 সালে 26শে জানুয়ারি, এই দেখো এইখান থেকে অঙ্গরাজ্যরূপে পশ্চিমবঙ্গ, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে অঙ্গরাজ্যরূপে পশ্চিমবঙ্গ। পরিবর্তনটা লেখার দরকার নেই। বা দেখো দক্ষিণে পশ্চিমবঙ্গের সীমানা একেবারে দক্ষিণে একটা দেখো দেওয়া আছে, একেবারে নিচের দিকে, এই দেখো সীমানা, তো এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে, ঠিক আছে। এটা লিখলেই হবে। সীমানা পশ্চিমবঙ্গের তিন দিকে স্থলভাগ, একদিকে জলভাগ বেষ্টিত, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে তোমার সীমানা। এর পরের প্রশ্ন আছে দেখো 2 নাম্বার, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ ও রাজ্যগুলি কি কি? 115 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো প্রতিবেশী দেশ ও রাজ্যসমূহ, এই যে এখানে তোমার শুধু নামগুলো লিখে দেবে, প্রতিবেশী দেশ এবং রাজ্য কি কি আছে। তাহলে এখানে তোমার পশ্চিমবঙ্গের সীমানা হচ্ছে 3টি স্বাধীন দেশ এবং 5টি রাজ্য রয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত। নেক্সট দেখো দেওয়া আছে 3 নাম্বার, বদ্বীপ অঞ্চলের ভাগগুলি কি কি? 123 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো বদ্বীপ অঞ্চল যে আছে সেই বদ্বীপ অঞ্চলের ভাগগুলো দেওয়া আছে। এই দেখো এখানে পশ্চিমবঙ্গের যে সুন্দরবন অঞ্চল আছে, বদ্বীপ অঞ্চল, সেই বদ্বীপ অঞ্চলের ভাগগুলি এখানে যে ভূপ্রাকৃতিক বিভাগ দেওয়া আছে, ভূপ্রাকৃতিক বিভাগ এই তিনটি ভাগে বিভক্ত। এই তিনটি ভাগ, এক নম্বর হচ্ছে মুমূর্ষু বদ্বীপ অঞ্চল, পরিণত বদ্বীপ আর সক্রিয় বদ্বীপ, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে। এরপর পরের প্রশ্ন আছে 4 নাম্বার, পশ্চিমবঙ্গে কি কি পর্বত দেখা যায়? 118 নম্বর পাতায় চলে এসো। 118 নম্বর পাতায় পশ্চিমবঙ্গে কি কি পর্বত দেখা যায়? 118 নম্বর, যে উত্তরে পার্বত্য অঞ্চল, এই যে ছকটা দেওয়া আছে, এখানে যে 10টা পর্বত আছে, এই 10টা পর্বতের নাম পরপর লিখে দেবে, তাহলেই হবে, ঠিক আছে? পর্বত আছে আর পর্বত শৃঙ্গ আছে, তো পর্বতের নামটা চাইছে, পর্বতের দিকেরটা লিখে দেবে। এরপরে দেখো আছে রাজ্যে উচ্চ পর্বত শৃঙ্গগুলি কি কি, তাহলে এটা 118 পাতাতে আছে। এই যে আছে পর্বত শৃঙ্গ, অর্থাৎ এখানে দেখো 10টা পর্বত শৃঙ্গ দেওয়া আছে, এই 10টা পর্বত শৃঙ্গ লিখে দেবে। এরপরে দেখো আছে বারিন্দ কি, 122 নম্বর পাতায় চলে এসো। 122 নম্বর পাতায় তোমার আছে বারিন্দ, এই যে তোমার ভাগগুলো দেওয়া আছে এখানে, বরেন্দ্রভূমি বা বারিন্দ দুটো জিনিস একই, এই যে 3 নম্বরে আছে, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে বারিন্দ। এরপরে 7 নম্বর আছে তাল বলতে কি বোঝো, 122 নম্বর পাতাতেই আছে দেখো তাল, এই বারিন্দর উপরেই আছে দেখো তাল, 2 নম্বরে তাল, অতএব এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাল। নেক্সট হচ্ছে দেখো 8 নম্বর, সুন্দরবনের নদীগুলি কি কি, 125 নম্বর পাতায় চলে এসো। 125 নম্বর পাতায় এখানে সুন্দরবন অঞ্চল আছে, সুন্দর বনাঞ্চলের নদী, এই দেখো নদ নদীগুলি এই যে কতগুলো আছে, গোসাবা, পিয়ালি, মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, ঠাকুরন, রায়মঙ্গল, সপ্তমুখী, তাহলে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো আছে 9 নাম্বার, পশ্চিমবঙ্গের জলের অতি ব্যবহারের কুফল কি, 127 নম্বর পাতায় চলে এসো। অতি ব্যবহারের কুফল, এই দেখো এখানে জলের সুফল আর নিচের দিকে দেওয়া আছে কুফল, ঠিক আছে, অতি ব্যবহারের কুফল। তো তোমার 127 নম্বর পাতায় একটা দেওয়া আছে মাটির লবণতা বৃদ্ধি, এরপর 128 নম্বর পাতাতে দেখো দেওয়া আছে জল দূষণ, ভূমিক্ষয়, জলের অপচয়, ঠিক আছে। অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, হয়েছে। এরপর দেখো আছে শুধুমাত্র ওইটা তোমার ওইটা হলো। এরপর দেখো কূপ এবং ভৌমজলের অতি ব্যবহার কুফল, এটাও লিখতে হবে। এখানে দেখো 1 নম্বর আছে আর্সেনিক দূষণ, তারপর দেখো মাটির লবণতা বৃদ্ধি, পানীয় জল সংকট এবং ভূভাগের নিমজ্জন। তাহলে এই এতদূর পর্যন্ত, অর্থাৎ এই যে সুফলটা আছে এই সুফলটা বাদ দিয়ে এই যে কুফলটা আছে এই কুফলটা আবার লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই দুটো পার্টে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। এরপরে দেখো আছে 10 নম্বর, রাজ্যে বায়ুপ্রবাহ ও ঘূর্ণিঝড়গুলি কি কি, ঠিক আছে। বায়ুপ্রবাহ এবং ঘূর্ণিঝড় 128 নম্বর পাতায় চলে এসো। দেখো বায়ুপ্রবাহ এবং ঘূর্ণিঝড়, এই যে তোমার এখানে আছে বায়ুপ্রবাহ, নিচের দিকে দেখো বায়ুপ্রবাহ, ঠিক আছে, এই যে ঋতুগত বিপরীতমুখী বায়ুপ্রবাহ, তাহলে এইখান থেকে এটা লিখবে। তারপরে তোমার ঝড় যেগুলো আছে সেটা চলে এসো তোমরা পরের পাতাতে, এখানে তোমার ঝড়ের ব্যাপারে তোমার পরের পাতায় এসো। এখানে এই দেখো, এখানে এই যে তোমার জেনে রাখো, এখানে এই যে লু, কালবৈশাখী, এগুলো হচ্ছে এক একটা করে ঝড়। হ্যাঁ, তাহলে এইগুলো সম্পর্কে তোমাকে লিখতে হবে। বায়ুপ্রবাহ, এবং দেখো এখানে নিচের দিকেও কিছুটা দেওয়া আছে বায়ুপ্রবাহ সম্পর্কে, এই যে বায়ুপ্রবাহ এবং তার, এবং পরের পাতাতে চলে এসো। এখানে এই দেখো, এখানে তোমার কিছু বায়ুপ্রবাহের কথা দেওয়া আছে, এই যে দক্ষিণ পশ্চিম বায়ুপ্রবাহ, হ্যাঁ, শরৎকালে তোমার এখানে কিছু বায়ুপ্রবাহ, এই যে কতগুলো মানে ভাগে ভাগে দেওয়া আছে এগুলো। আর তার সঙ্গে সঙ্গে এই যে ঝড়গুলো দেওয়া আছে, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা, এগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে অল্প অল্প করে লিখতে হবে, ঠিক আছে। চারটে ঋতুতে চারটে বায়ুপ্রবাহ, আর চারটে ঋতুতে তোমার ঝড়গুলো যেগুলো আছে তোমার এই যে বক্সে বক্সে দেওয়া রয়েছে, এগুলো শুধুমাত্র লিখে দেবে, তাহলেই হবে। এরপরে দেখো আছে পশ্চিমবঙ্গে ঋতু বৈচিত্র্যের প্রভাব কি? 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ঋতু বৈচিত্র্যের প্রভাব কি? 132 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে পশ্চিমবঙ্গে ঋতু বৈচিত্র্যের প্রভাব। নিচের দিকে দেখো মানুষের জীবনে ঋতু বৈচিত্র্যের প্রভাব, এখানে একটা দেওয়া আছে কৃষির সাফল্য এবং কর্মসংস্থান। এরপর 133 পাতাতে দেখো পুরোটাই দেওয়া আছে প্রায় জীবন সম্পত্তির হানি পর্যন্ত, এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এতদূর পর্যন্ত নিজেদের প্রয়োজন মতো এগুলোকে ছোট করে নেবে, ঠিক আছে। এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, এতদূর নিজেদের প্রয়োজন মতো ছোট করে লিখো। এরপরে দেখো আছে পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে ল্যাটেরাইট মাটি কোথায় দেখা যায়? 134 পাতাতে চলে এসো। ল্যাটেরাইট মাটি পশ্চিমবঙ্গের, এই দেখো এখানে আছে তোমার ল্যাটেরাইট মাটির বন্টন। তো বন্টনটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তাহলেই হবে কোথায় কোথায় দেখা যায়, ঠিক আছে। এরপরে দেখো আছে 13 নাম্বার, খাদার ও ভাঙ্গার বলতে কি বোঝো? 135 নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো খাদার ও ভাঙ্গার, এই যে দেওয়া আছে দেখতে পাচ্ছ বক্সের মধ্যে, এই যে খাদার এবং ভাঙ্গার, এই দুটো দেবে তাহলেই হবে, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত। এরপরের প্রশ্ন আছে দেখো 14 নাম্বার, রাজ্যে পাট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলি কি কি? 142 নাম্বার পাতায় চলে এসো। এখানে পাট উৎপাদনে অগ্রণী রাজ্য, ঠিক আছে। এখানে দেখো দেওয়া আছে পশ্চিমবঙ্গে পাট চাষ, এখানে উৎপাদন যেখানে যেখানে হয়, অর্থাৎ তোমার প্রথম পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে, অগ্রণী রাজ্যের মধ্যে তোমার পশ্চিমবঙ্গ প্রথম, তারপর তোমার দ্বিতীয় নদিয়া, পাট উৎপাদনে নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার তৃতীয়, ঠিক আছে, দেওয়া আছে। এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, তাহলেই হবে তোমার পশ্চিমবঙ্গে পাট উৎপাদন। এরপরে দেখো আছে রাজ্যে পাট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলি কী কী? 15 নম্বর দেখো আছে, রাজ্যের প্রধান পাট শিল্প কেন্দ্রগুলি কোথায় কোথায় গড়ে উঠেছে? 148 নম্বর পাতায় চলে এসো। তাহলে কোথায় কোথায় পশ্চিমবঙ্গের পাট শিল্প কেন্দ্রগুলি গড়ে উঠেছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এই দেখো, পশ্চিমবঙ্গের পাট শিল্প এবং বিকাশ এবং উন্নতি এবং শিল্প কেন্দ্রসমূহ, অর্থাৎ এইখান থেকে এই তোমার ডান তীর বাম তীর এই এতদূর পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে? এতদূর পর্যন্ত লিখলেই, এখান থেকে এতদূর পর্যন্ত লিখলেই তোমার হয়ে যাবে পাট শিল্প কেন্দ্রগুলো। তারপরে দেখো আছে তথ্য প্রযুক্তি খাদার পশ্চিমবঙ্গ পাট শিল্প কেন্দ্রগুলি। এবার দেখো 16 নম্বর আছে পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা কি? 150 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা, এই যে এখানে চারটে সমস্যা আছে, এই চারটে সমস্যা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে পাট শিল্পের সমস্যা। এরপর দেখো আছে 17 নম্বর, রাজ্যের তথ্য প্রযুক্তি শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে? 157 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে তথ্য প্রযুক্তি শিল্প এবং শিল্প কেন্দ্র সমূহ, এই যে আছে সল্টলেক, কলকাতা, রাজারহাট এবং অন্যান্য, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা ছোট ছোট করে লিখে দেবে, ঠিক আছে, তাহলেই হবে। এরপরে দেখো আছে 18 নাম্বার, রাজ্যে কোথায় কোথায় কুটির শিল্প গড়ে উঠেছে? 159 নম্বর পাতায় চলে এসো। তাহলে এখানে কোথায় কোথায় কুটির শিল্প, এই যে তোমার কুটির শিল্প কেন্দ্রসমূহ, এই তাঁত শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে, মৃৎশিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে, বিড়ি শিল্প, গালা শিল্প, শঙ্খ ও ঝিনুক শিল্প, গুড় শিল্প, লৌহ দ্রব্য শিল্প, আসবাবপত্র শিল্প, ধাতু শিল্প। অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে ছোট ছোট করে লিখতে হবে যে কী কী কুটির শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে। তারপর দেখো 160 পাতাতেও আরও আছে, যেমন মাদুর শিল্প, তারপর তোমার অন্যান্য শিল্পের মধ্যে কিছু কিছু আছে যেগুলো সম্পর্কে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। এরপরে দেখো আছে কুটির শিল্পর পরে তোমার 19 নাম্বার, কলকাতা বন্দরের সমস্যা কি কি? 162 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে কলকাতা বন্দরের সমস্যা, এই যে ক্রম অবনতির কারণ যেগুলো আছে এটাই হচ্ছে তোমার সমস্যা, ঠিক আছে। অতএব এখানে দেখো এই ছটা আছে, এই ছটাই কিন্তু লিখে দেবে ক্রম অবনতির কারণগুলো, তাহলেই সেটা সমস্যা। এরপরে দেখো আছে পরের প্রশ্ন 20 নাম্বার, হলদিয়া বন্দরের পশ্চাৎভূমি কত দূর বিস্তৃত? 162 নম্বর পাতাতে আছে হলদিয়া বন্দরের পশ্চাৎভূমি। এই দেখো এখানে হলদিয়া বন্দর আছে, অবস্থান কোথায়, এবং এখানে তোমার যে পশ্চাৎভূমিগুলো আছে সেটা তোমার এই যে তোমার হুগলি নদী বন্দর, পোতাশ্রয়, এগুলো দেওয়া আছে, আমদানি রপ্তানি দ্রব্য গড়ে ওঠার কারণ, হলদিয়া বন্দরের সমস্যা ইত্যাদি ইত্যাদি। এখানে দেখো দেওয়া আছে পশ্চাৎভূমি, ঠিক আছে। 7 নম্বর পয়েন্ট যেটা আছে এখানে আছে পশ্চাৎভূমি, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আছে তোমার ইয় সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 3 হয়েছে। 1 নম্বর আছে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের সঙ্গে মালভূমি অঞ্চলের ভূমিরূপের তুলনা করো। 121 নম্বর পাতায় চলে এসো।
এখানে দেখো পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল এবং মালভূমি অঞ্চলের চারটে তুলনা দেওয়া আছে, এই চারটে পার্থক্য লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বর আছে পশ্চিমবঙ্গে পার্বত্য ও মালভূমি অঞ্চলের নদী ব্যবস্থার পার্থক্য লেখো। পার্বত্য এবং নদী ব্যবস্থার মালভূমি অঞ্চলের নদী ব্যবস্থার পার্থক্য। 126 নম্বর পাতায় চলে এসো। তাহলে দেখো এখানে পার্বত্য এবং এই যে পার্বত্য এবং মালভূমি অঞ্চল এবং সুন্দরবন তিনটে আছে, তো সুন্দরবনটা বাদ দিয়ে পার্বত্য অঞ্চলের নদী আর মালভূমি অঞ্চলের নদীর মধ্যে যে চারটে পার্থক্য আছে এই চারটে পার্থক্য লিখে দেবে। এরপরে দেখো আছে 3 নাম্বার, পশ্চিমবঙ্গের জলসম্পদ অতীব গুরুত্বপূর্ণ কেন? 127 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে জলসম্পদের গুরুত্ব, ঠিক আছে। জলসম্পদের অতীব গুরুত্বপূর্ণ, তার কারণ কি? এখানে তোমার যে জলসম্পদের ব্যবহার এই যে অত্যধিক গুরুত্বপূর্ণ, এই যে ব্যবহার, এটা তোমাদেরকে লিখতে হবে এইখান থেকে এতদূর পর্যন্ত, তাহলে কেন গুরুত্বপূর্ণ সেটা কিন্তু লেখা হবে, বুঝতে পেরেছো? এরপরে দেখো আছে 4 নাম্বার, পশ্চিমবঙ্গে পার্বত্য ও উপকূলীয় জলবায়ুর মধ্যে তুলনা করো। 132 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে পার্বত্য এবং উপকূলীয় জলবায়ুর তুলনা। এই দেখো এখানে পার্বত্য, মালভূমি এবং উপকূলীয় দেওয়া আছে, তো তোমরা মালভূমি অঞ্চলটা অর্থাৎ মাঝেরটা বাদ দিয়ে দেবে, পার্বত্য আর উপকূলীয়র মধ্যে চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই লিখে দেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন আছে দেখো 5 নাম্বার, রাজ্যের জলবায়ুতে মৌসুমি বায়ু গুরুত্বপূর্ণ কেন? 132 নম্বর পাতাতেই দেখো আছে জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব, এটাই লিখতে হবে, ঠিক আছে। এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে হয়ে যাবে। এর পরের প্রশ্ন আছে দেখো 6 নাম্বার, রাজ্যে গ্রীষ্মকাল আর্দ্র এবং শীতকাল শুষ্ক কেন? 133 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো রাজ্যে এই যে তোমার দেওয়া আছে বক্সের মধ্যে পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল আর্দ্র, শীতকাল শুষ্ক কেন, টোটাল এই যে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো আছে 7 নাম্বার, পশ্চিমবঙ্গে পর্জল ও ল্যাটারাইট মাটির তুলনা করো। তাহলে দেখো এটা তোমরা এখান থেকে লিখে দেবে, পর্জল এবং ল্যাটারাইট মাটির তুলনা, টোটাল 5টা পার্থক্য দেওয়া আছে, এই 5টা পার্থক্য এইটা আর এইটা এই দুটো লিখে দেবে, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নিতে পারো, এখানে সুন্দর করে কিন্তু 5টা পার্থক্য দেওয়া আছে। এরপরে দেখি 8 নাম্বার, দুর্গাপুরকে ভারতের রুট বলার কারণ কি? 145 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে দুর্গাপুরকে ভারতের রুট বলে কেন, নিচের দিকে এই দেখো দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন, এখানে তোমার 145 নম্বর পাতাতে যেটুকু লেখা আছে লিখবে। তারপরে 146 47 নম্বর পাতায় চলে এসো, এখানে আর একটা দেওয়া আছে পরিবহন, অর্থাৎ এই এতদূর পর্যন্ত করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো 9 নাম্বার, রাজ্যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পোন্নতি কেন ঘটেছে? 154 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে রাজ্যে শিল্প প্রক্রিয়াকরণের উন্নতি কারণ কি। তাহলে খাদ্য প্রক্রিয়াকরণ, এবারে উন্নতির কারণ কি, এখানে যেগুলো দেওয়া আছে প্রাকৃতিক কারণ, এই যে কাঁচামালের প্রাচুর্য, সমৃদ্ধ বাজার, ক্রমপরিবর্তনশীল জীবনযাত্রার মান, বিপুল মূলধন বিনিয়োগ, তারপরে সরকারি পরিকল্পনা, ঠিক আছে। পরের পাতায় 155 পাতায় সুলভ শ্রমিক, হ্যাঁ, এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, এই যে এতদূর পর্যন্ত, তাহলে তোমার কারণটা হয়ে যাবে। এরপরে দেখো কি আছে 10 নাম্বার, পশ্চিমবঙ্গে ক্ষুদ্র এবং কুটির শিল্প প্রসার লাভের কারণ কি? 160 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে ক্ষুদ্র এবং কুটির শিল্পের প্রসার লাভের কারণ কি। এই যে তোমার ক্ষুদ্র কুটির শিল্প উন্নতির কারণ, এই যে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই তোমার হবে তোমার ক্ষুদ্র কুটির শিল্পের উন্নতির কারণ কি। এই যে বক্সের মধ্যে যেটা দেওয়া আছে এখান থেকে এতদূর পর্যন্ত, তাহলেই হবে। এরপরে দেখো দেওয়া আছে 11 নাম্বার, কলকাতা বন্দর মৃতপ্রায় কেন? 162 নাম্বার পাতাতে আছে দেখো কলকাতা বন্দর মৃতপ্রায় কেন। এই দেখো ক্রম অবনতির কারণ যেটা আছে, এই যে ক্রম অবনতির কারণ, এই ক্রম অবনতির কারণটা এখানে যে ছটা পর্যন্ত, ছটা দেওয়া আছে, এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে ক্রম অবনতির কারণটা হয়ে যাবে। এরপর দেখো চ দিয়ে দেওয়া আছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 5। 1 নম্বর আছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি বৈচিত্র্যময় কিভাবে? 118 নম্বর পাতায় চলে এসো। 118 নম্বর পাতায় উত্তরের তোমার পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতিটা তোমাদেরকে বর্ণনা করতে হবে। এই যে উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি, ঠিক আছে, এই যে উৎপত্তি, তার বৈশিষ্ট্য, অর্থাৎ এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত। তারপরে পরের পাতাতে চলে এসো, এখানে যে ভাগগুলো দেওয়া আছে দেখো ভূপ্রকৃতিক ভাগ, অর্থাৎ তিস্তার পশ্চিমাংশ, তিস্তার পূর্বাংশ এবং এই মালভূমি অঞ্চলের আগে পর্যন্ত, অর্থাৎ এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, এতদূর পর্যন্ত। এরপরে দেখো দেওয়া আছে 2 নাম্বার, পশ্চিমবঙ্গের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। 124 নম্বর পাতায় চলে এসো। দেখো এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গের নদ নদীগুলির বৈশিষ্ট্য। এই দেখো পশ্চিমবঙ্গের নদ নদী এবং এখানে এই যে তোমার বক্সের মধ্যে দেওয়া আছে বৈশিষ্ট্যগুলি, এখানে টোটাল 5টা বৈশিষ্ট্য দেওয়া আছে, 5টা বৈশিষ্ট্য লিখে দেবে। এরপরে দেখো আছে 3 নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 128 নাম্বার পাতায় চলে এসো। দেখো এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য 128, পশ্চিমবঙ্গের জলবায়ুর এই যে তোমার বৈশিষ্ট্যগুলো দেখো দেওয়া রয়েছে। 128 নম্বর পাতায় 3টে আছে, ঋতু পরিবর্তন, মৌসুমী বায়ুর প্রভাব, ঋতুগত বিপরীতমুখী বায়ু প্রবাহ। তারপর 129 নম্বর পাতাতে দেখো দেওয়া আছে আরও 4টে, তাহলে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, তাহলে তোমার হবে। এরপরে দেখো দেওয়া আছে পশ্চিমবঙ্গে 4 নাম্বার, রাজ্যের বিভিন্ন অংশে বিভিন্ন মাটি সৃষ্টি হয়েছে কেন? 133 নম্বর পাতায় চলে এসো। তাহলে বিভিন্ন অংশে বিভিন্ন মাটি সৃষ্টির কারণটা কেন এখানে দেখো লেখা আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যে তোমার বিভিন্ন অংশে তোমার এই যে পশ্চিমবঙ্গের মাটি, এবং এখান থেকে লিখবে, এখান থেকে লেখা শুরু করবে এবং পরবর্তী পাতাতে এই যে তোমার যে আছে পর্জল মাটি, এর উৎপত্তির কারণ, এই যে এখানে তোমার এই উৎপত্তি, তারপর ধূসর বাদামি মাটি তার উৎপত্তি এবং বন্টন, এবং ল্যাটারাইট মাটি তার উৎপত্তি, হ্যাঁ, এবং লবণাক্ত মাটি তার উৎপত্তি, শুধু উৎপত্তিটা লিখবে তাহলেই হবে। তারপর দেখো আছে ইও দিয়ে আছে পলি মাটি তার উৎপত্তি, এই যে উৎপত্তির কারণগুলো তোমার জানতে চেয়েছে, হ্যাঁ, তাহলে এই এতদূর পর্যন্ত যে উৎপত্তি আছে এই উৎপত্তিগুলো লিখে দেবে, তাহলেই তোমার হবে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের মৃত্তিকা উৎপত্তির কারণ। এরপরে দেখো আছে পরের প্রশ্ন, স্বাভাবিক জলবায়ুর মাটি উৎপত্তি কেন হয়েছে। এর 5 নাম্বার দেখো আছে রাজ্যের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব কি। 137 নম্বর পাতায় চলে এসো। তাহলে এখানে দেখো তোমার স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, এই যে বিভিন্ন প্রকারের যে তোমার স্বাভাবিক উদ্ভিদ এবং তোমার স্বাভাবিক উদ্ভিদের প্রকারভেদ, পার্বত্য অঞ্চলে তোমার কি কি দেখতে পাওয়া যায় এবং এখানে তোমার কোন প্রকৃতির জলবায়ু তার উপরে বেস করে তোমার এই যে তোমার পার্বত্য অঞ্চলে উদ্ভিদ দেখতে পাওয়া যায়। শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ কোন অঞ্চলে দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিবেশ যেটা দেওয়া আছে এখানে তোমার জলবায়ুটা দেওয়া আছে, পরিবেশটা, ঠিক আছে, শুধু পরিবেশটা হলেই হবে। তারপরে উষ্ণ আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ, এরও পরিবেশটা দিয়ে দেবে আর অবস্থান কোথায় কোথায় আছে। মিশ্র উদ্ভিদ এটাও তাই, তোমার বন্টন আর পরিবেশ এটা দিয়ে দেবে। তারপরে দেখো আছে পরের পাতাতে ম্যানগ্রোভ উদ্ভিদ, এরও তোমার বন্টন আর পরিবেশ দিয়ে দেবে, তাহলে কেন গড়ে উঠেছে এটা হয়ে যাবে। তাহলে এতদূর পর্যন্ত এই যে পরিবেশটা দেবে তাহলে তোমাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে। এরপরে দেখো দেওয়া আছে জলবায়ুর পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে মাটি সৃষ্টি হয়েছে কেন, তারপরে জলবায়ুর প্রভাব কী। এরপরে দেখো আছে 6 নাম্বার, পাট চাষের ভৌগোলিক পরিবেশ উল্লেখ করো। 140 নম্বর পাতায় চলে এসো। দেখো এখানে দেওয়া আছে পাট চাষের ভৌগোলিক পরিবেশ, ঠিক আছে, পাট চাষের ভৌগোলিক পরিবেশ অর্থাৎ এই যে নিচের দিকে দেখো দেওয়া আছে অনুকূল ভৌগোলিক পরিবেশ, এখানে দেখো প্রাকৃতিক পরিবেশ দেওয়া আছে, এখানে যেগুলো দেওয়া আছে দেবে। তারপরে 140-এর পরে চলে এসো 142 পাতায়, 142 নম্বর পাতাতে তোমার এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, এতদূর পর্যন্ত তাহলেই হবে। এরপরে দেখো আছে 7 নাম্বার, হুগলি শিল্পাঞ্চলে পাট শিল্প কেন বিকাশ লাভ করেছে। 148 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে হুগলি শিল্পাঞ্চল বা গঙ্গা নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ কি। এই দেখো ডান তীর এবং বাম তীর, এখানে তোমার উন্নতির কারণ যেটা চেয়েছে তোমার বিকাশ লাভ করেছে কেন, এই যে উন্নতির কারণ যেটা আছে উন্নতির কারণটা লিখতে হবে। তবে 1 নম্বর আছে ঐতিহাসিক কারণ, তারপরে চলে এসে 148-এর পথে তোমার 150 পাতায় দেখো প্রাকৃতিক কারণ, আর্থসামাজিক কারণ, অর্থাৎ এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, এতদূর পর্যন্ত, ঠিক আছে। তারপরে দেখো দেওয়া আছে 8 নাম্বার, পশ্চিমবঙ্গ চা শিল্পে উন্নত কেন। 152 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে চা শিল্পে উন্নতির কারণ, এই চা শিল্প এবং এখানে উন্নতির কারণ এই যে নিচের দিকে দেওয়া আছে দেখো, 1 নম্বর আছে ঐতিহাসিক কারণ, 2 নম্বর প্রাকৃতিক কারণ, তারপরে 153 নম্বর পাতাতে দেখো আছে আর্থসামাজিক কারণ। অর্থাৎ এই যে সমস্যার আগে পর্যন্ত এই এতদূর পর্যন্ত লিখতে হবে। এরপরে দেখো সবশেষে আছে হলদিয়া বন্দর উন্নতি লাভের কারণ কি, 162 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো আছে হলদিয়া বন্দর উন্নতি লাভের কারণ, এই যে গড়ে ওঠার কারণ যেটা আছে এই যে এটাই হচ্ছে তোমার উন্নতির কারণ। তাহলে কলকাতা বন্দরের সমস্যা, তারপর আছে প্রাকৃতিক কারণ, এরপর 163 নম্বর পাতাতে আছে অর্থনৈতিক কারণ, এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি প্রশ্নের উত্তরগুলো মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।